নিষেধাজ্ঞা আছে।
হ্যাঁ, এটা না, আমরা তো প্যাকেট করছি পেলাম। রুপিস 107.77। এটা যে আপনারা এখান থেকে বাইর হইছে, এটা তো শিওর।
তারা কইতাছে 3 দিন, কিছু আছে?
না, না, তারা প্যাকেট। আমরা কি এখন প্রতিটা প্রোডাক্ট একটা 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 করে আমরা খুঁজে দেবো? এটা কি সম্ভব? প্যাকেট দিয়া বলে মাফে, কিন্তু ভিডিও করাই আছে। অ্যাকচুয়ালি আমরা আজকে মানে সদরের যে এনফোর্সমেন্ট টিম, আমাদের ডিসিএম স্যার আছেন, বাবু, প্রদীপ বাবু আছেন, ফুড সেফটি স্যার আছেন, লিগ্যাল মেট্রোলজি। আমরা আজকে রিলায়েন্স স্মার্ট বাজারে এসেছিলাম, একটা কমপ্লেন ছিল। On that basis we have visited this Reliance Smart Bazaar. তো কমপ্লেনটা আমরা ফ্যাকচুয়াল থিংসও কিছু পেয়েছি এবং that we have issued a formal seizure automatically. এই সিজারে আমরা ভেরিয়াস ডিক্লারেশন, প্যাকেট কমোডিটিজের ডিক্লারেশন সেগুলি ছিল না, কিছু ফুড প্রোডাক্টস এক্সপায়ারি ছিল, যেগুলি মানে যেহেতু ডিক্লারেশন নেই, কবে এটার এক্সপায়ারি সেটাও ওরা ঠিকঠাক বলতে পারছিল না। যাই হোক, they have agreed, আমরা নোটিশটা ওরা রিসিভ করেছে এবং আমরা ওদেরকে একটা ফাইন ইম্পোজ করব। আর এসডিএম স্যার, মানে ব্রুসলি স্যারের তরফে এসডিএম স্যারকে জানানো হয়েছে এবং আমরা আমাদের ডাইরেক্টর ফুডকেও জানিয়েছি। Automatically they have agreed that they will giving a statement that they will comply with all the rules and regulations and they will act to it.
অনেকগুলো সমস্যাই তো আপনারা এখানে পেলেন, তো আপনারা তো একটা